ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে
আমাদের নেতা খালেদা জিয়ার পাশে থাকেন, তারেক রহমানের পাশে থাকেন, আমাদের নেতা খন্দকার আব্বাস পাশে থাকুন।
আজকের আমাদের মাঝে উপস্থিত আছেন সকল অঙ্গ সংগঠনকে পৌরসভা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
ফ্যাসিস্ট সরকারের প্রধান বিভিন্ন সময় ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস দিতেছে যে আজকে দশ তারিখে তারা বিভিন্ন সময় কর্মসূচি দিবে। আপনারা কিছুক্ষণ আগে আপনারা মনে হয় এখন কেউ দেখেছেন যে মূল অফিসে যিনি দুর্নীতি করে একটি স্ট্যাটাস দিয়েছে তাকে ধরা হয়েছে, মিথ্যা প্রচার করেছে, মিথ্যাভাবে কথা বলে বিভ্রান্তি ছড়াচ্ছে। তবে এই মিথ্যাচার আর পুনরায় করতে দেওয়া হবে না। আপনাদের বলে দিতে চাই, আওয়ামী লীগ প্রেতাত্মা যারা আছেন হুঁশিয়ার হয়ে যান। বাংলার মাটিতে যে অন্যায় আপনারা করেছেন এটা কিন্তু মানুষ বরদাস্ত করবে না। তিনশো আসন একসাথে চলে গেছে, চেয়ার টেবিল ছেড়ে বাংলাদেশে পালিয়েছে, তারপরে তারা দুঃখ প্রকাশ করে না।
আমরা এই মিছিল করে যাই বাড়ি ঘুমাবো না, রাস্তায় থাকবো ইনশাল্লাহ।
আপনারা যার যার ইউনিটে ফিরে যাবেন এবং সেই ইউনিটে স্ব স্ব দায়িত্ব নিয়ে
বাংলাদেশে একটি অবৈধ অগণতান্ত্রিক এবং ভোটচোর সরকার এদেশের মাটিতে জবরদস্তি করে চেপে বসেছিল দীর্ঘ
সময় আন্দোলন সংগ্রাম করেছে। আন্দোলন সংগ্রামে এই সতেরোটি বছর টিকে ছিল, টিকে আছে, আগামী দিনেও থাকবে।
বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখা যায় না, সেটা শেখ হাসিনা ভুলে গিয়েছিল।